খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, কল্পনা করুন একটা লোমশ চার পায়ের প্রাণী মিয়াও করছে। মানসিকভাবে কিন্তু আমরা সবাই জানি এটা কি, কিন্তু বিড়াল শব্দটি আমাদের জিহ্বার ডগায় আটকে আছে। ব্রোকার অ্যাফেসিয়া বা এক্সপ্রেসিভ অ্যাফেসিয়া নামে পরিচিত এই ঘটনাটি একটা ভাষাগত ব্যাধি যা একজন ব্যক্তির কথা বলার বা লেখার ক্ষমতাকে প্রভাবিত করে। যদিও বর্তমান চিকিৎসা হলো স্পিচ থেরাপি, যেখানে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিজ্ঞানীরা একটা ভিন্ন, সম্ভবত আরও কার্যকর চিকিৎসার দিকে কাজ করছেন। মস্তিষ্কের সংকেতগুলিকে কথা শব্দে রূপান্তর করার জন্য একটা ব্রেন কম্পিউটার ইন্টারফেস ব্যবহার করা হয়েছে। এই প্রক্রিয়ার প্রথম ধাপ হলো মস্তিষ্কের কোথা থেকে বিসিআই রেকর্ড করবে তা নির্ধারণ করা, যাতে কারো উদ্দেশ্য প্রণোদিত বক্তৃতা ডিকোড করা যায়। বর্তমানে বিসিআই ডিভাইসগুলি শুধুমাত্র এএলএস বা ব্রেন স্টেমের স্ট্রোকের কারণে পক্ষঘাতগ্রস্ত ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যার ফলে তারা নড়াচড়া বা যোগাযোগ করতে অক্ষম হয়ে পড়ে। এই রোগীদের ক্ষেত্রে বিসিআইএস ফ্রন্টাল লোব থেকে সংকেত রেকর্ড করা হয়, কিন্তু ব্রোকার অ্যাফেসিয়া, যা প্রায়শই স্ট্রোক বা ব্রেন টিউমারের পরে মানুষকে প্রভাবিত করে, সেখানে মস্তিষ্কের ফ্রন্টাল লোবের ক্ষতির ফলে ঘটে বলছেন, যেখানে বক্তৃতা উৎপাদন এবং ভাষার কিছু অংশ প্রক্রিয়াজাত করা হয়। তাই ব্রোকার অ্যাফেসিয়া রোগীদের সাহায্য করার জন্য বিজ্ঞানীদের সম্ভবত মস্তিষ্কের অন্যান্য অংশ থেকে সংকেত রেকর্ড করতে হবে। একটি নতুন গবেষণায়, যেটা নর্থ ওয়েস্টার্ন মেডিসিনের বিজ্ঞানীরা করেছেন এবং প্রথমবারের মতো ফ্রন্টাল লোবের বাইরে টেম্পোরাল এবং প্যারিয়েটাল কর্টেক্সে নির্দিষ্ট মস্তিষ্কের অঞ্চলগুলিকে চিহ্নিত করেছেন যা বক্তৃতা তৈরির উদ্দেশ্যের সাথে জড়িত। এটি একদিন ব্রোকার অ্যাফাসিয়ার চিকিৎসার জন্য বিসিআই ব্যবহারের দরজা খুলে দেবে। এটি একটি ছোট কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপ, বলছেন সংশ্লিষ্ট লেখক doctor Mark Sturdzoki, North Western University Feinberg School of মেডিসিনের স্নায়ুবিদ্যা এবং স্নায়ুবিজ্ঞানের অধ্যাপক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।